হা/শরে/র ময়দানে মা বাবাকেও সন্তানকে চিনবে না। কারণ কি? হা/শরে/র ময়দানে মা বাবা যখন সন্তানের সামনে আসবে, সন্তান মা বাবার সামনে আসবে, বলবে যে I don't know you, আমি তোমাকে চিনি না, আমি জানি না তোমাকে, কে, হু are you, তুমি কে, চিনতে পারবে না। কারণ হচ্ছে সে তখন কেউ কাউকে পরিচয় দিতে চাবে না। এটা আমার কথা নয়, রব্বুল আলামিনের কথা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ দুই জায়গায় দুই ভাবে বলেছে। আল্লাহ বলেছে মা চিনবে না, বাবা চিনবে না, সন্তান চিনবে না, ভাই চিনবে না, কেউ কারো পরিচয় দিতে চাবে না। কারণ হলো এই বিভীষিকাময় অবস্থায়, ভয়ঙ্কর অবস্থায় শুধু মানুষ নয়, নবী রাসূল পর্যন্ত আল্লাহ তাআলার কাছে চিৎকার মেরে বলতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি। আল্লাহু আকবার। সেদিন বলবে যে হায় হায়, আজ আমার কি হবে, ইয়া নফসি ইয়া নফসি, আজ আমার কি হবে, আজ আমার সঙ্গে কি ব্যবহার আল্লাহ তাআলা করবে, আল্লাহই ভালো জানে। এই বললে তারা ভয়ের কারণে কেউ কারো পরিচয় দিবে না। কারণ কেউ কারো কাছে যদি কোনো আমলনামা চায়, কিছু একটা চেয়ে ফেলে, এই জন্য ভয়তে পরিচয় দিতে চাবে না। সেই ভয়ঙ্কর অবস্থায় এই কারণে পরিচয় দিতে চাবে না। আর কিয়ামত যখন শুরু হয়ে যাবে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ তাআলা বলে দিয়েছে, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, গর্ভের ভিতরে কোন নয় মাসের বাচ্চা মায়ের রয়েছে, মা বাচ্চা প্রসব করে ফেলবে, চিৎকার মেরে আল কারিআতু মাল কারিআ, বিকট আওয়াজ যখন হবে, চিৎকার মেরে সন্তান প্রসব করে দিবে দৌড়ের কারণে। কেউ বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, ছিটকে ফেলে দিবে। কারো তিন মাসের বাচ্চা প্রসব করে ফেলবে, কারো ছয় মাসের বাচ্চা প্রসব করে ফেলবে, এক মাসের বাচ্চা বুকের ভিতরে রয়েছে, গর্ভের ভিতরে, সেটা প্রসব করে দিবে। এই ভয়ঙ্কর অবস্থায় সবাই দৌড় শুরু করে দিবে। আল্লাহ তাআলা বলে দিয়েছে ওয়া তারান্নাসা সুকারা, তাদেরকে দেখে মনে হবে যে তারা নেশাগ্রস্ত, তারা মনে হয় নেশা করেছে, তারা মনে হয় নেশা করেছে, এরকম ভয়ঙ্কর চেহারা, তাদের পাগলের মতো দৌড়াচ্ছে সবাই, মানে নেশাগ্রস্ত মানুষের মতো পাগল পাগল মনে হচ্ছে। ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাব আল্লাহি শাদীদ। আল্লাহ বলছেন না, তারা নেশা করে না, নেশা করবে না, তাদের আযাব আল্লাহি শাদীদ, আল্লাহ তাআলার ভয়ঙ্কর আযাবের ভয়ে মানুষের এই ভয়ঙ্কর অবস্থা হবে, এই বিভীষিকাময় অবস্থা। প্রিয় ভাই বোনেরা, সেদিন আপনার কেউ পরিচয় দিবে না, একজন মাত্র, একজন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটি নবীর স্লোগান ইয়া নাফসি, রাসূলের স্লোগান হবে রব্বি হাবলি উম্মতি, হায় হায় আজ আমার উম্মতের কি হবে। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো অতি আশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় অতি আশ্বস্ত তারি নাম আহমদ বড় বিশ্বস্ত, মোহাম্মদ বড় বিশ্বস্ত। সেদিন কেবলমাত্র শুধুমাত্র আমাদের নবী আমাদের পাশে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এমন আমল করার তৌফিক দান করেন, তার সুন্নাহ মেনটেন করে যেন চলতে পারে, আমল করতে পারে, যেন হাসরের ময়দানে রাসূলকে আমাদের সহযোগী, আমাদের বন্ধু হিসাবে পেয়ে যায়, আমাদের জন্য যেন রাসূল সেদিন সুপারিশ করে। সেই হাসরের ময়দানে মা বাবা আত্মীয় স্বজন কেউ কাউকে পরিচয় দেবে না, চিনবে না। আল্লাহ সেদিন আমাদের পাশে আমাদের রাসূলকে আপনি বন্ধু হিসাবে দান করে দিয়েন, আমিন।